নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করি। আজকের দিনে দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু একটা খুবই ভালো র্যালি দেখা গেছে। এই নিফটি 50 আজকের দিনে 24,876.95-এ বন্ধ হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে বাকি আরো যে ইন্ডাইসেস গুলো রয়েছে সেইগুলো কিন্তু খুবই ভালো পারফর্ম করেছে। তো এর পেছনে কি কারণ রয়েছে? এর পেছনে যে কারণটা হচ্ছে সেটা হলো নরেন্দ্র মোদীজি ভারতের স্বাধীনতা দিবসের দিন লালকেল্লা থেকে একটা পজিটিভ কমেন্ট্রি করেছেন যে দীপাবলির আগেই ভারত সরকার জিএসটির ব্যাপারে অনেক কিছু পরিবর্তন করতে পারে এবং সাধারণ মানুষের যে ব্যবহৃত জিনিসগুলো তাদের উপর যে জিএসটি সেগুলো কিন্তু বেশিরভাগই কমে যাবে। এছাড়াও অনেক কথা বলেছেন জিএসটির যে স্ল্যাব সেইগুলো অনেকটা পরিবর্তন হবে। তো আগে তো 5টা জিএসটি স্ল্যাব ছিল, 5%, 12%, 18%, 28%। তো এর মধ্যে 12%-এর যে স্ল্যাব সেটা উঠে যাবে এবং তার সঙ্গে সঙ্গে 28%-এর যে স্ল্যাব সেটা উঠে যাবে এবং এর সঙ্গে সঙ্গে 12% স্ল্যাবের বহু প্রোডাক্ট এই 5%-এর স্ল্যাবে চলে আসবে। তো এর ফলে কি হবে, যদি দেখেন এই যে এফএমসিজি সেক্টরের বেশিরভাগ প্রোডাক্ট গুলো ছিল তাদের কিন্তু বেশিরভাগের উপরেই এই যে জিএসটি এটা অনেকটাই বেশি ছিল, 12%, 18% এরকম ছিল। তো সেই এফএমসিজি সেক্টরের যে প্রোডাক্ট গুলো রয়েছে, মানুষ যে সমস্ত প্রোডাক্ট গুলো ডেলি ব্যবহার করে থাকে, মানে এরকম খাবার দাবার এর সঙ্গে সঙ্গে আরো অন্যান্য যে জিনিসগুলো রয়েছে তাদের উপর যে জিএসটি সেটা অনেকটাই কমে যাবে। তো ধরুন আগে একটা কোনো প্রোডাক্টের দাম ছিল 100 টাকা, তো তার উপর ধরুন 12% বা 18% জিএসটি বসতো, তাহলে সেই প্রোডাক্টের দাম হয়ে যেত 112 থেকে 118 টাকা। তো এখন যখন সেই জিএসটি কমে 5%-এ নেমে চলে আসবে, তাহলে সেই প্রোডাক্টের দাম হবে 105 টাকা। এর ফলে কি হবে, মানুষের যে কনজামশন সেটা কিন্তু আরো বাড়বে, কারণ এরকম জিনিস সস্তা হয়ে যাওয়ার কারণে মানুষ কিন্তু কিছু জিনিস বেশি বেশি করে কিনবে। আর অন্যদিকে আরো একটা কি সুবিধা হবে, এই সমস্ত এফএমসিজি প্রোডাক্টের দাম কমে যাওয়ার কারণে মানুষের হাতে টাকাও বাঁচবে। তো মানুষ সেই টাকা অন্যান্য খাতে ব্যবহার করতে পারে। যদি দেখেন মানুষ সেই টাকা দিয়ে বিভিন্ন যে টু হুইলার সেগুলো কিনতে পারে, তার সঙ্গে সঙ্গে ফোর হুইলার কেনার কথা চিন্তা ভাবনা করতে পারে। এরপরে বিভিন্ন যে কনজিউমার ডিউরেবল রয়েছে যেমন TV, AC, fridge, washing machine, এইগুলো কেনার কথা চিন্তা ভাবনা করতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে মানুষের হাতে যখন টাকা বাঁচছে সেই কারণে মানুষ কিন্তু ঘর বাড়ি তৈরির দিকেও ঝুঁকতে পারে। তো যার ফলে কি হবে, ইনফ্রাস্ট্রাকচারেও কিন্তু একটা ভালো ডিমান্ড দেখা যাবে। মানে এই যে সিমেন্ট তৈরি কোম্পানিগুলো রয়েছে তার সঙ্গে সঙ্গে সিমেন্টের সঙ্গে যুক্ত আরো যে কোম্পানিগুলো রয়েছে, যেমন যে সমস্ত কোম্পানি স্টিল তৈরি করে, কারণ এই স্টিলও এই ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে ব্যবহার করা হয়। তার সঙ্গে সঙ্গে যে পেন্টসের কোম্পানিগুলো রয়েছে যেমন এশিয়ান পেন্টস, বার্জার পেন্টস, এদেরও যে ডিমান্ড সেগুলোও বাড়বে। তো মূলত নরেন্দ্র মোদীজির এই যে জিএসটি 2.0 আনার কথা চলছে সেটা নিয়েই কিন্তু বাজারে আজকে এত ভালো একটা মোমেন্টাম তৈরি হয়েছে। তো এরপরে অনেকেই বলবেন এই ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে যে মিটিং হলো সেটা কি হলো? দেখুন, সেটার তো এখনো কোনো ফাইনাল আউটকাম আসেনি, মানে ভেতরে ভেতরে কিন্তু এখন কথা হচ্ছে। তো পুতিনও অনেক কিছু দাবি করেছেন যে ইউক্রেনের কিছু অংশ এই রাশিয়াকে দিয়ে দিতে হবে। তো ইউক্রেন তারাও কিন্তু তাদের যে অংশ সেটা ছাড়তে রাজি নয়। তো এই কারণেই আজকে এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের যে বিভিন্ন লিডাররা রয়েছে, তার সঙ্গে সঙ্গে ইউক্রেনের যে প্রেসিডেন্ট রয়েছে, এদের সঙ্গে একটা মিটিং হবে। তো সেই মিটিং এর আউটকামের উপরেই মার্কেট কিন্তু পরবর্তীকালে রিয়াক্ট করবে। তবে দেখুন, এই যে মিটিং এর সাকসেস হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুবই কম রয়েছে, কারণ রাশিয়া যে দেশটা রয়েছে তারা এটাই দাবি করছে ইউক্রেন যেন তাদের দেশের কিছু অংশ রাশিয়াকে দিয়ে দেয়। আর সেখানে ইউক্রেনের যে প্রেসিডেন্ট তারা কিন্তু এটা বলে দিয়েছে তারা তাদের দেশের কোনো অংশ রাশিয়াকে ছাড়বে না, কারণ এটা তাদের যে সংবিধান রয়েছে তার বিপরীতে। এরপরে যদি দেখেন ইন্ডিয়ান মার্কেট যে বেড়েছে তার পেছনে আরো একটা কারণ রয়েছে। কারণ দেখুন, প্রথমত যদি দেখেন ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সেটাও হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প তো প্রথমে একবার 25% ট্যারিফ বসিয়ে দিয়েছিলেন এবং তারপরে রাশিয়ার থেকে ক্রুড অয়েল কেনার জন্য আরো একটা 25% ট্যারিফ বসিয়েছেন, মানে টোটাল ভারতের উপর 50% ট্যারিফ বসেছে। এরপরে কিন্তু সেরকম আর নিশ্চিত কোনো খারাপ খবর আসার সম্ভাবনাও নেই। আর এর আগে তো দেখেছেন মার্কেট টপ লেভেল থেকে অনেকটা নিচেই পড়ে গেছে। এই ইন্ডাইসেস গুলো যেমন নিফটি 50, সেন্সেক্স এগুলো না পড়লেও স্টক স্পেসিফিক কিন্তু বড় বড় পতন লক্ষ্য করা গেছে। কিছু কিছু স্টক 50 থেকে 60% পর্যন্ত নিচে রয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে, ইন্ডিয়ান মার্কেটের বেশিরভাগ স্টকই কিন্তু এখন আন্ডার ভ্যালুড হয়ে গেছে, মানে কেনার জায়গায় এসে গেছে। সেই কারণের জন্য কিন্তু বাইংও আসছে। আর যেহেতু আজকে দেখতে পেলেন একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি হয়েছে, সেই কারণে কিন্তু অনেক রিটেল ইনভেস্টর ফোমোর শিকার হয়ে আজকে কিনতেও গেছে। তো সেই কারণে কিন্তু মার্কেট আরো বেশি বেড়েছে। তো মার্কেট যদি আজকের ক্লোজিং এর কাছে 2-3 দিন স্টেবল থাকে তাহলে কিন্তু মার্কেট আরো একটা ওপর দিকে বড় র্যালি দেখাতে পারে। তো আজকে যদি নিফটি 50-র কথা বলি, আজকে নিফটির যে লো এটা হচ্ছে 24,852.85। তো দেখতেই পাচ্ছেন একটা বড় গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছিল। এর আগের দিনে যে ক্লোজিং প্রাইস এটা ছিল 24,631 এবং আজকে যে ওপেন হয়েছে 24,938-এ, মানে 300 পয়েন্ট গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছে। এবং আজকের দিনের হাই দেখতে পাচ্ছেন 25,022, মানে একসময় 25,000 লেভেলের ওপরেও কিন্তু উঠে গিয়েছিল। তো মার্কেট যদি এই সপ্তাহে 25,000 এই লেভেলটাকে ভেঙে ওপরে উঠতে পারে তাহলে কিন্তু ওপর দিকে আরো একটা 200 পয়েন্টের অতিরিক্ত জাম্প দেখাতে পারে, মানে 25,200 থেকে 250-র কাছে পর্যন্ত যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আর নিচের দিকে যদি কথা বলি, নিচের দিকে 24,500 এই লেভেলটা একটা গুরুত্বপূর্ণ লেভেল থাকবে। 24,500 এটাকে যদি ভেঙে ফেলে তাহলে কিন্তু মার্কেট আবার নিচের দিকে নামবে। তবে দেখুন, যদি একটু নিউজ স্পেসিফিক দেখেন এবং তার সঙ্গে সঙ্গে ফান্ডামেন্টাল স্পেসিফিক দেখেন তাহলে কিন্তু মার্কেটে এখন আর খারাপ খবর আসার সম্ভাবনা খুবই কম। এবং তার সঙ্গে সঙ্গে যদি দেখেন মার্কেটের অনেক স্টকই কিন্তু আন্ডার ভ্যালুড হয়ে গেছে, তো সেই কারণে কিন্তু ওপর দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। আর মার্কেট যে এতদিন নিচে পড়ছিল তার পেছনে সব থেকে একটা বড় কারণ হচ্ছে এফআইআই দের সেলিং। তো এত কিছু যখন ভালো খবর আসছে, তো এর কারণে এফআইআই রা যদি ভারতীয় মার্কেটে আবার ফিরে আসে তাহলে কিন্তু ভারতীয় মার্কেটকে ওপর দিকে যাওয়া থেকে আর কেউ আটকাতে পারবে না। তো আজকের দিনে যখন এই এফআইআইডিআই এর ডেটা আসবে তখন এফআইআই টা কোনো বাইং করেছে কিনা সেটার উপর কিন্তু নজর থাকবে। এরপরে বিএসই সেন্সেক্স এটা 0.84% বেড়ে বন্ধ হয়েছে এবং যদি দেখেন নিফটি ব্যাংক এটা 0.71% বেড়েছে।
আর এরপরে ইন্ডিয়ান মার্কেটের বিভিন্ন ইন্ডাইসেস গুলো দেখে নেবো। নিফটি 50 এটাতে 1% বেড়েছে, তারপরে নিফটি নেক্সট 50 এটা 1.34% বেড়েছে, তারপরে নিফটি ব্যাংক এটা 0.71% বেড়েছে, ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 1%-এর উপরে, মিড ক্যাপ সিলেক্ট এটা 1.36%। এরপর 100, 200, 500 এইগুলো দেখতে পাচ্ছেন সব 1%-এর উপরে উপরে বেড়েছে। মিড ক্যাপ 50 বেড়েছে 1.32%, মিড ক্যাপ 100 এটা 1.08%। তারপর যদি স্মল ক্যাপে দেখি, এই স্মল ক্যাপ 100 এটা 1.38% বেড়েছে এবং মিড ক্যাপ 150 এটা 1.19% এবং স্মল ক্যাপ 50 এটা 1.46% বেড়েছে। এরপরে যদি ওভারঅল মার্কেট দেখি, এই এনএসির মধ্যে দেখতে পাচ্ছেন টোটাল 3146খানা স্টক আজকের দিনে ট্রেড হয়েছে, যাদের মধ্যে বেড়েছে 2012খানা এবং পড়েছে 1046খানা। তবে মার্কেট শুরুর সময় এই পরিসংখ্যানটা কিন্তু আরো ভালো ছিল, মানে পড়া শেয়ারের সংখ্যা মাত্র ছিল 300 থেকে 400-র কাছাকাছি। মানে মার্কেট যত ক্লোজিং এর দিকে এসেছে তত কিন্তু কিছু শেয়ারে নেগেটিভ পারফরমেন্সও দেখা গেছে। এবং যদি নিফটি 50-র মধ্যেও দেখেন, নিফটি 50-র তো হাই বললাম 25,022, তো বন্ধ কতই হয়েছে 24,876। মানে নিফটি 50 আজকে কিন্তু টপ লেভেল থেকে প্রায় 150 পয়েন্ট পর্যন্ত নিচেও পড়ে গেছে। মানে অনেকে যারা নতুন ইনভেস্ট করেছিল, যারাই ট্রেডিং ফেডিং করছিল, তাদের কিছু পরিমাণে রিটার্ন তৈরি হয়ে গেছে, তারা কিন্তু আজকের দিনে সেলিংও কিছু করেছে। এরপরে যদি সেক্টরাল ইন্ডাইসেস দেখেন, নিফটি অটো এটা 4.18% বেড়েছে। দেখুন এই যে জিএসটি 2.0 আসবে, এটা যদি আসে তাহলে কিন্তু সব থেকে বেশি প্রফিট হবে এই নিফটি অটো কোম্পানিগুলো, মানে যে সমস্ত কোম্পানিগুলো এই 4 হুইলার, 3 হুইলার, তার সঙ্গে সঙ্গে 2 হুইলার তৈরি করে। কারণ দেখুন এদের যে সুবিধা সেটা কিন্তু দুদিক দিয়ে আসবে। প্রথমত যদি দেখেন এই যে অটো কোম্পানিগুলো সেইগুলো হায়ার জিএসটি স্ল্যাবে ছিল, তো তাদের যে জিএসটি সেগুলো কমবে, তো এটা একদিক থেকে এই কোম্পানিগুলোর জন্য সুবিধাজনক। এবং 2 নম্বর যদি দেখেন এফএমসিজি সেক্টরের যে আরো অন্যান্য প্রোডাক্টগুলো রয়েছে তাদের যে দাম সেগুলো অনেকটা কমবে, তার ফলে কি হবে, পাবলিকের হাতে টাকা বাঁচবে। তো আগে ধরুন কোনো ব্যক্তি একটা 1 লাখ টাকার গাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করছিল, তো তারা কিন্তু এখন তাদের যে বাজেট সেটা বাড়াতে পারে বা 1,10,000 টাকার গাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করতে পারে। সেরকমই যদি দেখেন 4 হুইলারের ক্ষেত্রে যে ব্যক্তি আগে ধরুন 5 লাখ টাকার একটা গাড়ি কিনবে বলে ঠিক করেছিল, সে কিন্তু এখন তাদের বাজেটটা বাড়াতে পারে বা 6 লাখ টাকার গাড়িও কিনতে পারে। তো এই দুদিক দিয়েই এই যে অটো কোম্পানিগুলো তাদের কিন্তু সুবিধা হবে। এরপরে ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এটা 1.20% বেড়েছে, তারপরে এফএমসিজি এটা 1.19% বেড়েছে। আর আজকের দিনে আরো একটা জিনিস খেয়াল করবেন, যে সমস্ত প্রোডাক্টগুলোর বেশিরভাগ রেভিনিউ এই ইন্ডিয়া থেকে তৈরি হয় তারাই কিন্তু আজকে একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে, এবং যে সমস্ত কোম্পানিগুলোর রেভিনিউ বেশিরভাগ বিদেশ থেকে আসে তারা কিন্তু আজকের দিনে অতটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। যেমন দেখতে পাচ্ছেন নিফটি IT এটা 0.57% পড়ে গেছে। তারপর মিডিয়া সেক্টর একটু খারাপ পারফর্ম করেছে 0.22%, মেটাল ভালো পারফর্ম করেছে 1.86%। কারণটা আগেই বললাম, এই ইনফ্রা সেক্টরের সঙ্গে এই যে স্টিল বলুন, তার সঙ্গে সঙ্গে আরো যে এই মেটালের প্রোডাক্টগুলো রয়েছে সেগুলো কিন্তু যুক্ত রয়েছে। তারপরে এই ফার্মা কোম্পানি, এটা যেহেতু রপ্তানির সঙ্গে যুক্ত তাই এটা কিছুটা খারাপ পারফর্ম করেছে 0.05%। তারপরে পিএসইউ ব্যাংক এটা 0.41% বেড়েছে, প্রাইভেট ব্যাংক বেড়েছে 1.01% এবং নিফটি রিয়ালটি এটা 2.17% বেড়েছে। এরপরে নিফটি 50-র মধ্যে 38টা কোম্পানি আজকের দিনে পজিটিভে বন্ধ হয়েছে এবং 12টা কোম্পানি আজকের দিনে নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যে কোম্পানিগুলো ভালো পারফর্ম করেছে সেগুলো দেখবো। তো দেখতে পাচ্ছেন আজকে বাড়া শেয়ারের মধ্যে এই মারুতি রয়েছে, এই মারুতি সুজুকি 8.92% বেড়েছে। তারপরে হিরো মোটোকর্প এটা 5.99% বেড়েছে। নেসলে ইন্ডিয়া এফএমসিজি সেক্টরে কাজ করা একটি কোম্পানি 5.23% বেড়েছে। তারপরে বাজাজ ফাইন্যান্স এটা 5.06% বেড়েছে এবং এর সঙ্গে সঙ্গে বাজাজ অটো এটা 4.61% বেড়েছে। তো এই যে বাজাজ ফাইন্যান্স এই স্টকটা কেন বাড়লো? দেখুন এর পেছনে যে কারণটা হচ্ছে সেটা হলো মানুষ যখন এখন আরো বেশি বিভিন্ন প্রোডাক্ট কেনার চেষ্টা করবে, এই ধরুন মানুষের হাতে টাকা বাঁচবে, ফোন কেনার চেষ্টা করবে, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন যে গাড়ি কেনার চেষ্টা করবে, তো সেইখানে কিন্তু এই যে বাজাজ ফাইন্যান্স এই কোম্পানিটা লোন দিয়ে মানুষকে সাহায্য করবে, মানে এদেরও যে বিজনেস সেটাও বাড়বে। তো এটাই এই বাজাজ ফাইন্যান্সের বাড়ার পেছনে আজকের কারণ। তো এরপরে যে আরো কিছু বেড়েছে দেখতে পাচ্ছেন জেএসডব্লিউ স্টিল রয়েছে 3.68%, তারপরে আল্ট্রাটেক সিমেন্ট এটা 3.65% এরকম বেড়েছে। এরপরে কোন কোম্পানিগুলো পড়েছে, এই আইটিসি এটা 1.49% পড়ে গেছে। তো এই আইটিসি এটাও তো এফএমসিজি সেক্টরে কাজ করে, তাহলে এই কোম্পানিটা পড়লো কেন? তো এটা এই ভিডিও শেষের দিকেই আলোচনা করব। তারপরে ইটারনাল এটা 1.35% পড়েছে, টেক মাহিন্দ্রা পড়ে গেছে 1.09%, এলএনটি পড়েছে 1.01% এবং এনটিপিসি এটা 0.90% পড়েছে। এরপরে কিছু স্টক আজকের দিনে ভালো পারফর্ম করেছে সেগুলো দেখে নেবো। প্রথমত যদি দেখেন যে সমস্ত কোম্পানিগুলো এই এসি তৈরির সঙ্গে যুক্ত বা এসি বিক্রির সঙ্গে যুক্ত সেই স্টকগুলো আজকের দিনে ভালো পারফর্ম করেছে। কারণটা আগেই বলেছি, মানুষের হাতে টাকা বাঁচলে এই ধরনের যে কনজিউমার ডিউরেবল এইগুলো কেনার কথা কিন্তু চিন্তা ভাবনা করবে। তো যদি দেখেন এই যে পিজি ইলেকট্রোপ্লাস্ট এই কোম্পানিটা এসি তৈরির সঙ্গে যুক্ত এবং এই স্টকটা অনেকটা নিচেও পড়েছিল, কারণ এই যে কোম্পানি তাদের যে গাইডেন্স সেটা খারাপ দিয়েছিল, তো সেই কারণে এদের যে রিকভারি এটাও কিন্তু বেশি এসেছে। তো দেখতে পাচ্ছেন এটা 8.10% বেড়েছে। তারপরে অ্যাম্বার এন্টারপ্রাইজেস এই কোম্পানিটাও এসি তৈরি করে থাকে এবং বিভিন্ন যে ব্র্যান্ড রয়েছে তাদের সাপ্লাই করে থাকে, তো এই কোম্পানিটাও 7.93% বেড়েছে। এরপরে ভোল্টাস লিমিটেড এটা 5.80% বেড়েছে। তারপরে ব্লু স্টার এটা 6.97% বেড়েছে। এরপরে এই যে অটো বা গাড়ি তৈরির সঙ্গে যুক্ত যে কোম্পানিগুলো সেইগুলো দেখবো। এর মধ্যে টু হুইলারের কোম্পানিগুলো রয়েছে, তো সেগুলো যদি দেখি দেখতে পাচ্ছেন হুন্ডাই মোটর এটা 9.16% বাড়া, তারপরে আইচার মোটর এটা 2.62% বাড়া রয়েছে। তো যে কোম্পানিটা রয়্যাল এনফিল্ড তৈরি করে থাকে এই আইচার মোটর কিন্তু সেই একই কোম্পানি, মানে এই আইচার মোটরের আন্ডারে এই যে রয়্যাল এনফিল্ড এই গাড়িটা তৈরি হয়ে থাকে। এরপরে এসকর্ট কুবোটা এটা 6.13% বেড়েছে, মারুতি সুজুকি বেড়েছে 8.92% এবং বাজাজ অটো এটা 4.61% বেড়েছে। আর এই মারুতি সুজুকি যে বেড়েছে এর পেছনে আরো একটা কারণ রয়েছে, কারণ এই কোম্পানি কিছুদিন আগেই বলেছে তারা এই দেশীয় বিক্রির সঙ্গে সঙ্গে এক্সপোর্টের যে সংখ্যা সেটাও কিন্তু বাড়াতে চলেছে, কারণ দেশে এই যে গাড়ির বিক্রি সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছিল। তো কোম্পানি কি বলেছিল দেখুন, Maruti Suzuki India eyes 4 lakh export in financial year 26 to counter domestic market slowdown. মানে কোম্পানি কিন্তু এই ফাইন্যান্সিয়াল ইয়ার 2026-এ 4 লাখ গাড়ি এক্সপোর্ট করার মতো একটা গাইডেন্সও দিয়েছিল। এরপরে যদি এফএমসিজি সেক্টরের কথা বলি, মানে যেইগুলো দৈনন্দিন ব্যবহৃত জিনিসপত্রগুলো, সেই ধরনের যে কোম্পানিগুলো, যেমন এই নেসলে ইন্ডিয়া, এটা 5.23% বেড়েছে। তারপরে পতঞ্জলি ফুড, এটা 0.5%-এর কাছাকাছি বাড়া রয়েছে। ডাবর ইন্ডিয়া বেড়েছে 3.81%। তারপর গোদরেজ কনজিউমার প্রোডাক্ট, এটা 2.08% বেড়েছে। টাটা কনজিউমার বেড়েছে 2.07%। এরপরে যে সমস্ত কোম্পানিগুলো ওয়ার সেগমেন্টে কাজ করে থাকে, এই কোম্পানিগুলোও বেড়েছে, কারণ ইনফ্রাস্ট্রাকচার যত বাড়বে, এই যে ওয়ার এর যে ডিম্যান্ড সেটাও কিন্তু তত বাড়বে। তো এই ওয়ার কোম্পানিগুলো কেমন পারফর্ম করলো? এই হ্যাভেলস ইন্ডিয়া, এটা দেখতে পাচ্ছেন 4.85% বাড়া রয়েছে। এরপরে পলিক্যাব, এটা 1.36% বাড়া। তারপরে ফিনোলেক্স কেবিল, এটা 1.81% বেড়েছে। এরপরে যদি রিয়েল এস্টেট সেক্টরের সঙ্গে যুক্ত কোম্পানিগুলো দেখেন, দেখতে পাবেন এই ডিবি রিয়েলটি, এটা 1.13% বেড়েছে। তারপরে গোদরেজ প্রপার্টি, এটা 3.48% বাড়া। তারপরে লোধা ডেভেলপার্স, এটা 1.62% বেড়েছে। এর সঙ্গে সঙ্গে যদি দেখেন ওবেরয় রিয়েলটি, এটা 2.03% বেড়েছে। আর এরপরে যদি সিমেন্ট কোম্পানিগুলো দেখেন, এই জেএসডব্লিউ সিমেন্ট, এটা 2.76% বেড়েছে। তারপরে আল্ট্রাটেক সিমেন্ট, এটা 3.71% বেড়েছে এবং অম্বুজা সিমেন্ট, এটা 2.33% বেড়েছে। তো বুঝতেই পারছেন আজকে যে মার্কেট বেড়েছে এর পেছনে কিন্তু একটি কারণই কাজ করছে, সেটা হচ্ছে এই ভারত সরকারের জিএসটি 2.0-র ঘোষণা। তবে দেখুন, এই যে জিএসটি 2.0, সেই প্রকল্প কিন্তু এখনই চালু হয়ে যায়নি। এটা চালু হতে পারে দীপাবলির সময় থেকে বা তার কিছু আগে থেকে। তো মার্কেট কিন্তু আগে ভাগে সেটার উপর রিয়াক্ট করে দিয়েছে। তো অনেকেই প্রশ্ন করবেন, এই জিএসটি 2.0 বর্তমানে মার্কেটের অনুমান অনুযায়ী যদি না আসে তাহলে কি হবে? দেখুন, তখন মার্কেট আজকের দিনে যে ভালো পারফরমেন্স দেখিয়েছে সেটার উল্টো পারফরমেন্স দেখাবে, মানে মার্কেট কিন্তু তখন নিচের দিকেই পড়ে যাবে। আর দেখুন, এখানে আরো একটা জিনিস কিন্তু মাথায় রাখার আছে, এর পরের কোয়ার্টারগুলোতে এই যে কনজিউমার ডিউরেবল প্রোডাক্ট গুলো রয়েছে, যেমন অটো কোম্পানি, গাড়ি কোম্পানিগুলো রয়েছে, তার সঙ্গে সঙ্গে সিমেন্ট কোম্পানিগুলো রয়েছে, মানে আরো যে কোম্পানিগুলো আগে বললাম তাদের যে কোয়ার্টারলি রেজাল্ট বা কোয়ার্টার টু এর রেজাল্ট সেগুলো কিন্তু খারাপ আসতে পারে। কি কারণে আসতে পারে? কারণ এই দীপাবলির পর যদি এই জিএসটি 2.0 লঞ্চ হয় তাহলে কিন্তু এই যে এসি রয়েছে, তারপরে টু হুইলার রয়েছে, ফোর হুইলার রয়েছে, তারপরে যে সিমেন্টের দাম, এইগুলো কিন্তু অনেকই কমে যাবে। তো এখন কি হবে, এখন অনেক মানুষই কিন্তু 1 থেকে 2 মাস ওয়েট করে যাবেন যে যখন এই সমস্ত জিনিসগুলোর দাম কমবে তখন সেই সমস্ত জিনিসগুলো কেনাকাটা করব। তো এর ফলে কি হবে, বর্তমানে এই যে জিনিসগুলো রয়েছে এদের যে চাহিদা সেটা অনেকটাই কমে যাবে। মানে কি, এদের যে বিক্রি সেটা কমে যাবে, আর বিক্রি কমে গেলে অপারেটিং প্রফিট কমবে, নেট প্রফিট কমে যাবে। তো পরবর্তী কোয়ার্টারগুলোতে এই ধরনের কোম্পানিগুলোর যে রেজাল্ট সেটা খারাপ আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এটাকে কিন্তু মাথায় রাখতে হবে। আর এরপরে ভিডিওর প্রথম দিকেই বলছিলাম, এই যে আইটিসি লিমিটেড, এই স্টকটাও তো এফএমসিজি সেক্টরে কাজ করে থাকে, তাহলে অন্যান্য এফএমসিজি কোম্পানিগুলো বাড়লেও এই আইটিসি লিমিটেড এই স্টকটা আজকের দিনে কেন 1.5%-এর কাছাকাছি পড়ে গেল? কারণ হিসেবে যদি দেখেন তাহলে কোম্পানির যে বিজনেস সেটা দেখতে হবে। কোম্পানির বিজনেসের যদি রেভিনিউ মিক্স দেখেন, দেখতে পাচ্ছেন এই যে সিগারেট প্রোডাক্ট রয়েছে, এই সিগারেট থেকেই কোম্পানির প্রায় 63%-এর কাছাকাছি রেভিনিউ আসে। আর গভর্নমেন্ট কি বলেছে? গভর্নমেন্ট কিন্তু একটা অতিরিক্ত জিএসটি স্ল্যাব আনতে পারে, যেটা রিপোর্টের মাধ্যমে সামনে আসছে। তো রিপোর্টের মাধ্যমে কি সামনে আসছে? যে সমস্ত প্রোডাক্টগুলোর উপর সিন ট্যাক্স লাগু করা হয় সেই সমস্ত প্রোডাক্টগুলোর যে জিএসটি সেটা কিন্তু বেড়ে 40% পর্যন্ত চলে যেতে পারে। তো এই আইটিসি কোম্পানির যে রেভিনিউ তার যেহেতু 63% এই সিগারেট থেকেই আসে, তো সেই কারণে কিন্তু এই স্টকটা আজকের দিনে খারাপ পারফর্ম করেছে। এরপরে যদি দেখেন এই সিগারেট তৈরির সঙ্গে যুক্ত আরো একটি কোম্পানি গডফ্রে ফিলিপস, এটাও আজকের দিনে 5%-এর কাছাকাছি পড়েছে। আর এরপরে এই ভালো মার্কেটেও কিছু স্টক আজকে খারাপ পারফর্ম করেছে, সেগুলো দেখে নেব। প্রথমত যদি দেখেন এই দীপক নাইট্রাইট লিমিটেড, এটা 2.19% পড়েছে। তো কোম্পানির যে রেজাল্ট সেটাও খারাপ ছিল। কোম্পানির এই কোয়ার্টার ওয়ানের প্রফিট প্রায় 45% পর্যন্ত পড়ে গিয়েছিল এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানির রেভিনিউ মার্জিন এগুলো সবই পড়েছিল। তো সেই কারণেই কোম্পানিটা খারাপ পারফরমেন্স দেখাচ্ছে। এরপরে টেকনো ইলেকট্রিক, এটা 3.28% পড়েছে। তারপরে গ্লেনমার্ক ফার্মা, এটা 3.46% পড়েছে। তো এই যে গ্লেনমার্ক ফার্মা, এরও যে রেজাল্ট এটাও খারাপ ছিল। কোম্পানির যদি কোয়ার্টার ওয়ানের প্রফিট দেখেন তাহলে এটা ইয়ার অন ইয়ার প্রায় 86%-এর কাছাকাছি পড়েছিল। তো সেই কারণেই কিন্তু খারাপ রিয়াকশন দেখাচ্ছে। এরপরে সুইলন এনার্জি লিমিটেড, এটা 3.26% পড়েছে। তো কোম্পানির যে কোয়ার্টার ওয়ানের রেজাল্ট এটাও কিন্তু খুব একটা ভালো ছিল না এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে চিফ ফাইন্যান্সিয়াল অফিসার তিনিও কিন্তু রেজিগনেশন দিয়ে দিয়েছেন। তো এই খবরের পর থেকে সুইলন এনার্জি এই স্টকটা ক্রমাগত পড়ছে। এরপরে পাওয়ার ইন্ডিয়া, এটা 2.43% পড়া রয়েছে। শোভা লিমিটেড, এটা 2.63% পড়েছে এবং এর সঙ্গে সঙ্গে কল্যাণ জুয়েলার্স, এটা 2.53% পড়েছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আরো কিছু স্টক স্পেসিফিক আলোচনা করা হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।